আমি কষি যে আমার কাছে ভাই এক টাকা বেশি লাগলে আমি দিতে পারবো না ভাই, ঠিক আছে।
আমার প্ল্যান হচ্ছে বারো লাখ টাকা বাসায় বরাদ্দ হয়েছে। এখন আমি নিয়ত করছি যে ওই ছাদ দেওয়ার চেয়ে ওই উপরে টিন দিয়ে ওই আপনার এই ঘর দিই।
তিন আমার মনে করেন দশ বছর পর নষ্ট হয়ে যাবে, দোকান করে দেবো। আমি তো করবোই না বাংলা হিসাব, সব বাদ দিয়ে এক হাজার লাগবে বাংলা হিসাব, সব বাদ দিয়ে এক হাজার
হুম, তার আপনি দিবেন।
সব
বিল তুমি হেরে লিবে, রাউটার অনু সব কিছু তোমার, তাকে এক হাজার টাকা দিয়ে দিবে, সে নিয়ে চলে যাবে।
লাইন দিয়ে বাদ বছর দেশ তো ঠিক আছে।
হ্যাঁ বিল,
তার দিয়ে এসে লাইন লাগা দিয়ে আসবি।
কথা হেন কথা হেন কথা কথা কর লাইন দিলু কথা কর কথা কর লাইন নিলু দে কথা আমি লাইন নিচ্ছি বাংলা হিসাব, আমার কথা বলিস না।
হ্যাঁ লাইন দেবো তো।
তা আমি তো তোর কাছে যাবো না, যা রিজল একটা কথা কইছে ওই লাইনের কথা।
ঠিক আছে, ও কয়ে দিচ্ছেন যে এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ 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 কইছে।
হুম।
দাঁড়াও করো ভিডিও করো।
এই যে এটা তুমি তো দেখেছো প্রভু, লা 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 লা। এই যে দেখছো থেকে উঠেছি গাইস, উঠেই ফোন আসলো দবিলা থেকে, বলল আমাদের লাইন নাই, এদের কেটেছে মনে হয়। আমরা চলে আসলাম, এসে দেখুন প্রথম টিজিতেই আমরা সমস্যা পাইছি। এই টিজিতে সমস্যা, এই যে মাদলাই গোয়া মেরে দিছে, খুবই দুঃখজনক বিষয়। এই বৃষ্টির দিনে মাদলাই অনেক জ্বালায়।
হুম, এটা মেলা বড় হবে না।
হ্যাঁ না খাইতেছে, এটা ছোট হওয়া লাগবে।